হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি আমার মায়ের বাড়ির এখানে মা শীতলার পুজো হচ্ছে সেখানে। তো প্রত্যেক বছরই আমি আসি, যেহেতু আমার বাক্সারাতেই বিয়ে হয়েছে কাছাকাছি, তো সেই জন্য এখানে মা শীতলাকেই আমি পুজো দিই। তো প্রত্যেক বছর শীতলা পুজোতেই আমি এখানে চলে আসি। তো এখন চলে এসেছি ঠাকুরের থালা, পুজোর থালাটা দিতে। তারপর কিছুক্ষণ পরে আবার আসবো পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। এখন সমস্ত জোগাড় জানতি চলছে।
তোমার আজকে হচ্ছে পান্তার উপোস। পান্তার উপোসের জন্য এখানে কাকি বসে গেছে চপ আর ফুলুরি বানাতে। আহ বাবারে বাবা, এখানে কাকি করছে গোটা পাড়ার অর্ডার আজ কাকির কাছে। সবাই চপ আর ফুলুরি দিয়ে পান্তা খাবে। যাচ্ছি এখন পুষ্পাঞ্জলি দিতে, তখন গিয়ে প্রসাদ পুজো দিয়ে এসেছি। এখন যাচ্ছি আমি, এইদিকে আয়। এই যে আমি আর মৌ চলে যাচ্ছি এখন পুষ্পাঞ্জলি দিতে। সবাই চলে গেছে আমাদেরকে ছেড়ে, বাজে সব। পুষ্পাঞ্জলিতে চলে এসছে আগে, আমাকে নিয়ে আসেনি।
এদিকে আমরা পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম, আর ওইদিকে পাড়ার এক কাকিমা দণ্ডি কাটছিল। তো একদম মন্দিরের কাছেই এসে গেছে তখন। তো দণ্ডি কাটতে কাটতে একটু অসুস্থ হয়ে পড়েছে।
সবাই এখানে এসেছে পুষ্পাঞ্জলি দিতে। পুজো টুজো দিয়ে চলে এসেছি দুপুরের খাবার নিয়ে। আজকে আমাদের শীতলা পুজোর উপর যেহেতু পান্তা, তো ভাত, চপ, আলু ভাতে আর ফুলুরি, এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবো। আর এখানে মৌ সাবু মাখছে, ও সাবু খাবে। অন্য বছর সাবুই খাই আমরা, কিন্তু এবছর পান্তা খাচ্ছি।